আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করব খুবই অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা আপনার চোখের জ্যোতি বাড়িয়ে দিবে, রাতেও আপনি দেখতে পারবেন একদম স্পষ্টভাবে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনো কারণ নেই। আজকের টিউটোরিয়ালে আমি এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম যেটাকে বলা হয় Night Vision Camera. আপনারা দেখতে পাবেন যে ডিসকভারিতে অনেকগুলো, যেমন কি ডিয়ার ইভেলস, তারপর বিয়ার গ্রিলস, আরও অনেকগুলো যারা বিভিন্ন ট্রাভেল করে যাবে, দেখা যায় কি ও ডিসকভার করে না, ওই সময় ওখানে দেখা যায় অনেকগুলো ক্যামেরা ইউজ করা হয়, Night Vision Camera. আপনারা ডিসকভারিতে বা বিভিন্ন চ্যানেলে দেখতে পারেন Night Vision Camera, যেগুলো রাতের অন্ধকারে দেখা যায়। তো আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলকে বানিয়ে ফেলতে পারবেন Night Vision Camera, আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরাকেও বানিয়ে ফেলতে পারবেন নাইট ভিশন মোড। তো সেজন্য আপনাকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেজন্য আমাদেরকে কোথায় ঝাঁপিয়ে পড়তে হবে? গুগল প্লে স্টোরে। চলুন আমরা ঝাঁপিয়ে পড়ি গুগল প্লে স্টোরে। আরে আমার তো ফ্যান চালু হয়ে গেছে। জাস্ট গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব। অবশ্যই আমরা যেহেতু Night Vision Camera search করতেছি, অবশ্যই নাইট ভিশন লিখতে হবে, NIGHT night BIS, ঠিক আছে। আপনারা সার্চ করবেন SION vision CAMERA camera, night vision camera. Then আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার পর একদম টপে পেয়ে যাবেন। আর এটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন অ্যান্ড আবার 8 ফ্রি, এতে কোনো অ্যাড আসবে না। খুবই মজার একটা অ্যাপ্লিকেশন। দেখেন 10 মিলিয়ন ডাউনলোড, তাহলে বুঝতে পারছেন কতটা পপুলার। দেন আপনি এটাকে সিম্পলি ইনস্টল দেবেন। ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি, সেজন্য ওপেন দিয়ে দিছি। ওপেন দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এটা ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। যেমন কি আমার এখানে বলতেছে ক্যামেরাটা রেড করার জন্য, আমি নো দিয়ে দেবো। দেখেন আমি আমার আপনাদেরকে দেখাচ্ছি আমার রুমের মধ্যে এখন অলমোস্ট মোটামুটি অন্ধকার, বেশি না। তো আপনারা অন্ধকারের মধ্যে নিয়ে গেলেই বুঝতে পারবেন ক্যামেরাটার কাজ কীভাবে করে। আপনি চাইলে ফ্ল্যাশটা চালু করতে পারবেন, ঠিক আছে। এভাবে আমি ফ্ল্যাশটা চালু করলাম, এখানে আপনারা দেখেন। তারপর আপনি ফ্রন্ট ক্যামেরাটা চালু করতে পারেন। এই যে এটাতে দেখেন যেটা দেখা যাচ্ছে, এটাতে আপনি চাইলে ফ্রন্ট ক্যামেরাটাও চালু করতে পারেন, ঠিক আছে। এই যে ফ্রন্ট ক্যামেরাটা আমি চালু করলাম। তারপর আপনি যদি কোনো পিকচার এখানে দেখেন দুই পাশে আছে, আপনারা দেখতে পাবেন। একটাতে আছে আপনার কিভাবে ব্রাইটনেস কন্ট্রোল করতে হবে, আর একটাতে আছে কিভাবে আপনি জুমিং জুম আউট করবেন সেটাও দেওয়া আছে। আপনারা চাইলে জুমিং জুম আউট করতে পারেন। তো এইভাবে আপনারা নাইট ভিশন, নাইট আর রাতের মধ্যে ইউজ করতে পারেন Night Vision Camera. তবে একদম অন্ধকারের মধ্যে কাজ করবে না বেশি, একটু হালকা লাইট থাকলে খুব ভালো কাজ করবে। আমি যতটুকু দেখছি, আমি আগেও ইউজ করেছিলাম এই অ্যাপ্লিকেশনটা। তো আপনারা চাইলে হালকা লাইটের মধ্যে নাইট ভিশন ক্যামেরাটা ইউজ করতে পারেন, খুব মজার একটা অ্যাপ্লিকেশন। তবে আপনাদেরকে পিকচার কীভাবে ওঠাতে হবে সেটাও দেখাচ্ছি। পিকচার ওঠানো যায় যে এখানে ক্লিক করবেন, যত ক্লিক করবেন পিকচার উঠতে থাকবে, ঠিক আছে। একদম মজা করে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমি এখন ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমি গ্যালারিতে পিকচারগুলো খুঁজেও দেখতে পারি চাইলে।
গ্যালারিতে যাব, গ্যালারি কোথায়? গ্যালারি হচ্ছে এখানে, গ্যালারিটা খুঁজে পাবো আমি অ্যাপ্লিকেশন যেগুলো আমরা পিকচার উঠাইছি সেগুলো। আপনার এখানে একটা ফোল্ডার আকারে চলে আসবে, না হলে আপনার মেমোরিতে চেক করবেন বা ফোন মেমোরিতে চেক করবেন, সেখানে চলে যাবে। তো এখানে ফোল্ডারাইজ আকারে হয়তো একটু লেট হয়, যেহেতু কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করার পর ফোল্ডার আকারে চলে আসার জন্য একটু লেট করে, সেই জন্য আপনারা খুঁজে নেবেন আপনার ফোন মেমোরিতে, আর না হলে মেমোরি কার্ডে, ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি দেখতেই থাকুন। ধন্যবাদ।